তো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সাথে আজকে একটা সেলিব্রিটি আসছে, তার আজকে 1 মিলিয়ন ফলোয়ার ডান। তো সবাই আমার যে ফলোয়ারগুলো আছেন, প্রায় তো যতই আছেন, তারে যাইয়া ফলো করে দিয়ে আসবেন পেজ থেকে যাই ঘুরে আসবেন।
ভাই। ভাই, বিষয় হইছে
অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, ঠিক আছে? আগে ভিডিও দেখবেন, যদি ভিডিও ভালো লাগে তারপর আপনারা ফলোটা দিবেন, ঠিক আছে?
ভাই, বিষয় হচ্ছে যে 1 মিলিয়ন ফলোয়ার্সের কথা বলে এক তো হচ্ছে ভিউ কামাইতেছে, দ্বিতীয়ত হচ্ছে আমার থেকে খেপসা খায় আমার পকেট মানি ব্যাগ এন্টি করে লাইছে। ঠিক আছে? এই যে এখন পোল্ট্রি, নগদে পোল্ট্রি, নগদে আমার ফলোয়ারের নাম করে এই যে হ্যাঁ ভিউ কামাইতেছে।
পোল্ট্রি খাওয়াই কইতা কথা।
আপনারা এই যে এখন ভিডিও দেখতেছেন যারা, আপনারা ভিডিও দেখতেছেন, হ্যাঁ ভিউ বাড়তেছে। মাফি ফায়দা করলে ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, আমার আইডিতে যে ঘুরে মাফি ফায়দা।
সবাই পেজটাতে যাইবেন, পেজটাতে যাইয়া সবাই
ইগের ভিডিও এই যে আমার বন্ধু, এই যে, এটা আমার বন্ধু।